লাজে রাঙা হলো কনে বউ গো, আজ মালা বদন হবে এ রাতে, আজ মালা বদন হবে এ রাতে। লাজে রাঙা, একে ঠিক মানায় মেয়ে ছেলের, মানায় না? একদম মানায় গে, একদম একেই মানায়। তো যাই হোক, যেটা বলতে এসেছি শর্টকাটের মধ্যে, বেশি বড় করতে চাই না। আরে কিরে ছামিয়া রে ছামিয়া, দেখ ছামিয়া, আমি তোকে নিয়ে পড়তে চাই না, বাট তুই যখন আমার পেছনে লেগেছিস ছেঁড়ার নাইটি নিয়ে, আমিও তো বারমুন্ডা নিয়ে আসবো। কি রে ছামিয়া, রাতে যে বারমুন্ডাগুলো দিয়েছিলাম ছেঁড়া, বান্টু বেরিয়ে হিসু করে দিসনি তো বিছানাতে? হিসু, তোর তো বান্টু আবার শুনলাম নাকি একটুখানি, তাই বিবাহিত মেয়েগুলোকে ধরিস, আইবুড়ো মেয়ে ধরলে তো পালাবে, আর বিবাহিত মেয়েগুলোকে ধরিস, সেও বিয়ে হওয়া একজনকে ছেড়ে এসছে, তারপরে তোর কাছে কিছু বলতে যাতে না পারে, তুই উদ্ধার করেছিস সেটাই বলবি। কি রে বান্টু বেরিয়ে হিসু করে দিসনি তো শুন্টু মুন্টু? ছামিয়া রে ছামিয়া, কি রে ছামিয়া, কালকে কেমন ছেঁড়া বারোমুন্ডাগুলো, ছেঁড়া ছিল না, বারোমুন্ডাগুলো ভালোই ছিল, রং চটা ছিল, তো পুটুস করে বান্টুটা বেরিয়ে হিসু করে দাও না তো? হ্যাঁ, কেমন লাগছে গো সোনা? ও সোনা, সোনা, ও সোনা রে সোনা, তোমার তো সব ফাঁস হয়ে যাচ্ছে, কিছু বলছো না কেন? স্কিপ করে গেলে কি করে হবে? হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আরো একটা ভিডিও নিয়ে। ছামিয়া ছামিয়া ছামিয়া, লে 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 লে, এই ছামিয়া রে ছামিয়া, তোর তো যার ওই সিমি, সিমি সিমি তো বিবাহিত, প্রমাণ তো ধরিত্রী করে দিয়েছে, আর আমাদের কাছে যা মাল এসছে না, আর তুমি এইখানে ফেসে গেলে ছামিয়া। এটা রিমি বা ঈশানি নাই, ছামিয়া কাজল, কাজলের কি অবস্থা করেছে তুই জানিস? এই যে সিমি আর সিমির মা কত কেস দিয়ে রেখেছে, সব ছেলেদেরকে ফাঁসায় মধু, বুঝেছিস? এর আসল তথ্য সব জেনে গেছি। এ নাকি আইবুড়ো মেয়ে কি রে? এই সিমিকে নিয়ে কিছু বলছিস না কেউ? শুনছি নাকি আইবুড়ো। না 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 না, আমাদের কাছে প্রমাণ আছে, এ বিবাহিত মেয়ে, বুঝেছ? সিমি বিবাহিত। যদি বিবাহিত না হতো তাহলে সিমি না ক্যামেরার সামনে এসে বলতে বসে যেত, যেদিন ঠুকেছিল আমাদেরকে সিমি, এই কথাটা জানার পরেও সিমি বসে যেত। সিমি, কি রে সিমি, সিমি তুমি তো বৌদি, আরে তো বৌদি বাজে, তো বৌদি বাজে বলেই তোর কপালে বৌদি জোটে। আরে শিক্ষিত ভদ্র বাড়ির ছেলে, স্ট্যান্ডার্ড বাড়ির ছেলে, তোর কপালে এগুলো জোটে কেন রে? কেন জোটে? কিরে, প্রমাণ হয়ে গেল সিমি বিবাহিত। কিছু বল ছামিয়া রে ছামিয়া, বল। দেখ, আমরা প্রমাণ ছাড়া কথা বলি না, প্রমাণ নিয়ে কথা বলি। তোর ভান্ডার সব ফাটাবো, ঠিক আছে? এবার কারোর বাড়িতে গিয়ে সাবস্ক্রাইব নয়, চ্যানেল নয়, টাকা নয়, এবার যে কাজে ছামিয়া নেমেছে, যারা ব্যবসা করে ঠিক ওখানে হাত। হ্যাঁ সিমি, সিমি, এবার তো সিমি ভেতরে কাস্টমার ইয়ে করবে, আর এই যে ছামিয়া কাস্টমার ধরে আনবে। অবশ্য সিমি আর সিমির মায়ের কাস্টমার ছামিয়া অলরেডি হয়ে গেছে। ও ফেসে তো গেছে, দিয়ালে তো তোর ফিট ঠেকে গেছে। নট ইউটিউবের ক্ষেত্রে, নট আমাদের ক্ষেত্রে, কার ক্ষেত্রে? সিমি, সিমি, সিমির ক্ষেত্রে আর সিমির মায়ের ক্ষেত্রে। শোন, কাজল হলো ওর বর, বুঝেছিস? সব ফাঁস তো কাল হয়ে গেছে। আবার একটু বলতে এলাম, যদি দম থাকে, ভদ্রবাড়ি যদি ছেলে হয়ে থাকিস, তাহলে এইটা নিয়ে কথা বলিস।
যে এই কথাটা ঠিক বলেছি না ভুল বলেছি। অবশ্যই বলবি ধরিত্রী আর আমি কোথাও ভুল বলেছি, তোমার ভান্ডা ফাটাবো দেখি আর তুই কত মানুষকে নামাতে চাস। আর একটা ছোট্ট কথাই ভিডিওর মাধ্যমে বলতে চাইছি, এখানে রিমির হয়ে বা তপন পালের হয়ে কথা বলতে আসিনি, ফেস টু ফেস মানে ছামিয়া আমাদেরকে বলেছে, ছামিয়ার পেছনে আমরা লেগেছি। বাট এখানে যদি আমাদেরকে কেউ ঠোকো, যদি ভাবো ঠুকে ভিউজ তুলতে চাও, তোলো, নো চাপ, ছামিয়ার মুখোশ ছিঁড়বো, অন ক্যামেরায় বললাম। তাতে ঠুকে যদি ভাবো মুখ বন্ধ করতে পারবে, বন্ধ করতে পারবে, আমি তোমাদেরকে বলছি নিচের চুল ওপরের চুল টাক হয়ে যাবে, ন্যাড়া বোচা হয়ে যাবে, তাও মুখ বন্ধ করতে পারবে না। কারণ বিনা কারণে লেগেছে না, নাইটি নিবে গো, ছিঁড়া নাইটি। এবার দেখো, ও সিমিটাও হলো বিবাহিত মেয়ে, সে প্রমাণ ধরিত্রী করে দিয়েছে। ইভেন সবার সামনে নিয়ে আসবো, আরোটা আনবো, বাকি তো এখনো আছে, ট্রেলার হচ্ছে এখনো, পিকচার বাকি আছে। এই বেলায় কিছু বলছে না কেন? এই বেলায় ছামিয়া কিছু বলছে না কেন? এটা স্কিপ করে যাচ্ছে কেন ভাই? কেন করছে? এটার উত্তর চাই। এটাও বিবাহিত, তোর কপালে বিবাহিত জুটছে। দেখ তুই কতটা ক্যারেক্টারলেস, কতটা শিক্ষিত আর কতটা ভদ্রবাড়ির ফ্যামিলির ছেলে, সেটা প্রমাণ হয়ে যাচ্ছে রে ছামিয়া রে ছামিয়া, প্রমাণ। সিমিও লাস্টে বিবাহিত, হাই রে কপাল, মুঝে মারো কই, মারো মারো মারো, হেব্বি মজা লাগছে। তোর মুখোশ শুধু ছিঁড়বো, ওয়েট অ্যান্ড ওয়াচ। তবে একটু একটু করে ছিঁড়ছি, পুরোটা ছিঁড়লে ধাক্কা সামলাতে পারবি না রে ছামিয়া রে ছামিয়া। তো যাই হোক, আপাতত এইটুকু। সকাল সকাল বেশি ভাট বকতে ইচ্ছা করে না এইসব ছামিয়া টামিয়াকে নিয়ে, পড়ে সারাদিন পড়ে আছে ভাই ছামিয়াকে নিয়ে, তাই না বন্ধুরা? তো চলো ছামিয়া, একটু ভদ্রবাড়ির ছেলে হলে, শিক্ষিত হলে বলিস, সিমিকে আনিস ক্যামেরার সামনে, দম থাকলে সিমির মাকেও বসাস। ও বিবাহিত কি বিবাহিত নয়, ধরিত্রী প্রমাণ করে দিয়েছে, লজ্জাও লাগে না। মা গো মা, টুরুলা জুতিয়ে লাল করে দেবো, নোংরা মোনা বের করে দেবো, ঠিক আছে? জুতিয়ে লাল করবো, বুঝেছ ঝিঙ্কু? বেশি লাগতে এসো না, খুব লেগেছে না? ছেঁড়ার নাইটি নিবে গো নাইটি, তোর অকাত আছে আমাকে দেওয়ার মতো, নাইটি কিনা দেওয়ার মতো তোর ক্ষমতা আছে? যার কিনা ফোনের ব্যালেন্স ভরার ক্ষমতা নেই, বিবাহিত মেয়েগুলোর কাছ থেকে পয়সা নেয় আর বিবাহিত মেয়েগুলোকে ধরে, একটাও আইবুড়ো জুটাতে পারে না, সে আবার নাইটি দিবে। চল হট ফট।